এটা কি? এটার নাম কি? ইয়েস। এখন আমি একটা কালারই করব না, দুইটার মতো কালার করব, বুঝছেন? আরও কালার এক্সট্রা দিব। এই জন্য আমি এখানে দুইটা পাত্রে আবার এখান থেকে কিছুটা পাইপিং জেল নিয়ে নিচ্ছি। এখন বলবেন আপু কালার যে করতে চান, কালার করার জন্য যদি আমি শুধু অন্য রংটা দিয়ে দিই তাহলে হবে না? যদি সাদাটা না দিই? না, হবে না, সাদা দিতেই হবে। কারণ কিসের উপরে ঢালতেছেন সেটা খেয়াল করছেন? কালো জিনিস, কালো জিনিসে সাদা না হলে ফুটে, সাদা দিতেই হবে, তারপর অন্য কালার। এখন আমি কয়েক ফোঁটা দিলাম কি গোলাপি, আর কয়েক ফোঁটা দিব কি
আর পাইপিং জেলটা কি সাদা কালার দিয়ে রেডি করতে হবে?
রেডি করতে হবে। বেস হিসাবে সাদা কালার জরুরি, মাস্ট দিতেই হবে। হ্যাঁ, এই যে কাজটা করতেছি এই ইফেক্টটার নাম কি?
Tiger effect.
Tiger effect.